হ্যালো বন্ধুরা, দেখেন আমার ভাবি ছিটে রুটি বানাচ্ছে। আপনারা কে কি বলেন আমরা জানি না। এদিকে পেঁয়াজু ভাজছে, ও ডিম পিঠা। আজকে বিকালের নাস্তায় ভাবি আমাকে দাওয়াত করেছে, তাই এসেছি। দেখেন কত কিছু বানাচ্ছে, পেঁয়াজু, ডিম পিঠা, বেগুনি, দুধ চা। পাতাকপির পাকোড়া।
কে কে কে? হ্যালো।
আমাদের পাকোড়া রেডি, আমরা এখন ঝাঁপ দেব খাওয়ার জন্য। বাঁধাকপির পাকোড়া সেই স্বাদ, সেটা আবার ভাবির হাতের। বাসনাতেই পেট ভরে যাচ্ছে। তা আবার তার বড় মামিকে খুব পছন্দ করে, এখানে আসলে বড় মামির কাছেই থাকে সব সময়। গাইজ, যে বেগুনি ভাজা হচ্ছে, পাকোড়া ভাজা শেষ। আজকের সন্ধ্যের নাস্তাটা পুরোই জমে ক্ষীর।
এভাবে 5 মিনিটের ব্যাপার, রেডি থাকে সব।
আমার ভাবি খুব তাড়াতাড়ি
এই দেখো পেঁয়াজ
নাস্তা বানাতে পারে। এই যে পাকোড়া,
এই দেখো ডাল ভিজিয়ে রেখেছি, ডাল
যে ডাল ভিজিয়ে রাখে সব সময়, শুধু ব্লেন্ডার করবে।
এখন দেখো
আর এই যে টেস্টি পাকোড়া ভাজি। তুমি কি ফেলে দিয়েছো ফোন? পাকোড়া রেডি, বেগুনিও রেডি। লাবিবা ছোটবেলায় খুব বেগুনি খেত না, একবার অনেকগুলো একসাথে নিয়ে।
এখন।
এই যে আজকে আমাদের সন্ধ্যার আয়োজন। এখানে আমার আম্মু বসে আছে, আম্মুকে দেখাচ্ছি না। এটা তাহা, এটা আমার বড় ভাইয়া মুড়ি খাচ্ছে। সে খুবই সুন্দর করে মুড়ি মাখাতে পারে, চানাচুর মুড়ি।
ভিডিও কি হলো?
এটা লাবণী আমাদেরকে নাস্তা দিচ্ছে। তো বলেন পাকোড়াটার টেস্ট কিরকম?
খুবই বেশি, কি বলবো বলে বোঝাতে পারবো না, এত বেশি মজা,
তো একটু খেয়ে দেখান কেমন স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ আমার কাছে তো ফাইন লাগে।
তো স্বাদ কে তাহা টেস্ট বলো কেমন লাগছে খেতে?
সেই স্বাদ, এত স্বাদ কে?
তাই।
এত স্বাদ কে?
আসলে অনেক মজা হয়েছে, আমি খেয়ে ফেলেছি। সেই স্বাদ।
সেই স্বাদ।